দেখেন সুঠাম দেহের অধিকারী এবং ব্যাক সাইডটা দেখেন মাংসটা থলথল করবে এবং কোনো লেস থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথমত কিন্তু এই সেটে ছিল না, আমাদের প্রথমত কাঠ ছিল, নিচে নিচে কাঠ ছিল এবং চার সাইডে বাঁশ দেয়া ছিল। বাঁশ দিয়ে অল্প স্বল্প পরিসরে আমরা শুরু করছিলাম। মানে আমাদের এখানে কোনো মৃত্যুর হার নেই, আমরা আজ পর্যন্ত আমাদের Mortality zero.
মর্টালিটি জিরো। আমি একটা ভিডিও দেখলাম, দেখার পরে আমরা দেখলাম যে ওই ভিডিওটায় পাঁচ লাখ দশ লাখ টাকা লাভ করতেছে। আমি হুট করে শুরু করলাম, ব্যাপারটা ওরকমের না।
না না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, ভিজিট করতে হবে।
আমার ওই খামারে ভিজিট করতে হবে, ওই সম্পর্কে ধারণা রাখতে হবে।
হ্যাঁ
তারপরে আমি যদি শুরু করি, অল্প থেকে শুরু করি, তাহলে আমার লাভের সম্ভাবনা থাকে, ক্ষতির সম্ভাবনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা জানি মরুর প্রাণী দুম্বা খুবই উচ্চ মূল্যের একটি প্রাণী হচ্ছে দুম্বা, যা আমাদের দেশের গোপালগঞ্জের কাশিয়ানী থানায় লালন পালন করা হচ্ছে। এটি বাণিজ্যিক খামার হিসেবে শশী এগ্রো ফার্মে লালন পালন করা হচ্ছে। এই দুম্বা পালনে কতটা সম্ভাবনা রয়েছে, এর পালনের খরচ কেমন, এর থেকে কতটা লাভবান হতে পারবেন, তরুণ উদ্যোক্তাদের এর সম্ভাবনা কতটা, এর বর্তমান মূল্য কত আছে ইত্যাদি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। দুম্বা বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন খামারি আরিফুল ভাই। চলুন তাহলে কথা বলি আরিফুল ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানি এ খামার সম্পর্কে। আসসালামু আলাইকুম আরিফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলা। কাশিয়ানী থানা থেকে আমাদের লোকেশন তিন কিলোমিটার ভাটিয়াপাড়াতে।
দেখতেছি সুন্দর একটা প্রাণী, এটা কি প্রাণী?
এটা হচ্ছে মরুভূমির প্রাণী, এটা হচ্ছে তুর্কি দুম্বা।
তুর্কি দুম্বা। এটা তো মরুভূমিতে লালন পালন করা হয়।
হ্যাঁ, লালন পালন করা হয়।
আর সেক্ষেত্রে আমাদের দেশে কিভাবে লালন পালন শুরু হলে, আপনার খামারটা শুরু কিভাবে?
এটা মরুভূমির প্রাণী, আমরা এটা পরীক্ষামূলকভাবে শুরু করছিলাম যে এটা আসলে বাংলাদেশে সম্ভব কিনা। সেটা থেকে আমরা ইন্ডিয়া থেকে কিছু তুর্কি দুম্বা সংগ্রহ করি।
এটা হচ্ছে তুর্কি জাতের দুম্বা, তুর্কি দেশের, তুর্কি দেশের।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি দেশের।
কয়টা থেকে শুরু করছিলেন?
আমরা প্রথমত দুইটা মহিলা এবং একটা পুরুষ দুম্বা দিয়ে শুরু করছি।
আচ্ছা, দুইটা মহিলা একটা পুরুষ থেকে শুরু করছিলেন।
আমাদের হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জাতের হয় এবং কোরস হয়।
এর কি আলাদা আলাদা কোনো জাত আছে?
অনেকে কোরস দুম্বা তুর্কি দুম্বা বলে বিক্রয় করে থাকে।
এটা হচ্ছে অরিজিনাল তুর্কি দুম্বা।
অরিজিনাল তুর্কি দুম্বা, অরিজিনাল তুর্কি দুম্বার মানে গঠনটা একটু আলাদা। দেখেন সুঠাম দেহের অধিকারী এবং ব্যাক সাইডটা দেখেন মাংসটা থলথল করবে এবং কোনো লেস থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি লেস থাকে ছোট করে বা ব্যাক সাইডটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে এটা ক্রস ক্রস হয় তখন, এগুলো ক্রস পার্সেন্টেজ কম থাকে।
কম থাকে। হুম হুম, বুঝতে পারছি, পার্সেন্টেজ কম।
আর এটা না কোন আমাদের এখানে যা আছে, আমাদের এখানে তো এখন কম, আমরা অধিকাংশ দুম্বা বিক্রয় করে থাকি, বিক্রয় হয়ে গেছে, এর আগেই আমরা বিক্রি করে দিচ্ছি, দুম্বা বিক্রি করে ফেলছি।
হুম, বিক্রি করে ফেলছেন। এর শুরুটা কত দিন আগে ছিল?
শুরুটা আমরা দুম্বাটা শুরু করছিলাম চার বছর আগে থেকে।
চার বছর।
হ্যাঁ,
কতগুলো থেকে শুরু করছিলেন?
শুরুটা আমরা করছিলাম প্রথমত চারটা
চারটা দুম্বা থেকে।
চারটা দুম্বা থেকে।
সেক্ষেত্রে মেল ফিমেল কতগুলো ছিল?
আমাদের আহ, তিনটা ফিমেল ছিল, মহিলা ছিল তিনটা, একটা মেল ছিল।
যদি খামারের উদ্দেশ্যে যদি কেউ লালন পালন, বাণিজ্যিক খামারের উদ্দেশ্যে লালন পালন করতে চায়, সেক্ষেত্রে মেল ফিমেলের পার্সেন্টেজটা কত থাকলে আপনার ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো আপনার মেল মেলের ফিমেলের জন্য কতগুলো মেল দরকার হয়?
বাণিজ্যিকভাবে ফিমেলের জন্য একটা মেল মেল দিয়ে আপনি পনেরো বিশটা বিট করাতে পারবেন, বিশটা বিট করানো সম্ভব, বা এরও বেশি সম্ভব, আরো বেশি সম্ভব।
পনেরো থেকে বিশটা ফিমেল বিট করানো সম্ভব। এর যদি আমরা লালন আরো বেশি সম্ভব। আমরা যদি এর লালন পালন সম্পর্কে বলি যে এর কি কি পরিচর্যা নিতে হয় আর কি কি খাবার দিতে হয়, কারণ এটা তো আমাদের দেশের প্রাণী না, যেহেতু মরুভূমির প্রাণী, সেক্ষেত্রে খাবার দাবার আসলে কি খাবার দাবার দিতে হয়?
এটা পরিচর্যা পরিচর্যা বলতে রোগ ব্যাধি তেমন হয় না বললেই চলে। এবং আমাদের এখানে আপনি তো এসে দেখতেছেন, মানে কোনো খাবার তেমন ই হয় না, মানে ন্যাচারাল ভাবে কাঁচা ঘাস এবং কিছু দানাদার খাবার, দানাদার খাবার খুব কম দিলেই হয়, যেরকম গমের ভুসি, ভুট্টা ভাঙা,
মানে দেখতেছিলাম আপনার গারলের যে খামারটা আছে, গারলের সাথে একসাথেই লালন পালন করতেছেন, সেক্ষেত্রে আলাদা কোনো বিশেষ পরিচর্যার দরকার হয় না।
বিশেষ পরিচর্যা করার দরকার হয় না।
আমরা যদি এর লাভ লসের হিসেবটা আসি যে এর অন্যান্য প্রাণীর থেকে পালনের লাভ কেমন,
অন্যান্য প্রাণী থেকে লাভ ভালোই।
এর দামের ব্যাপারটা যদি আসি, কিরকমের দাম আছে?
দামের বিষয়টা হচ্ছে এটা ক্যাটাগরি, মানে কোন কোন সাইজের নিতে চায় সেটার উপর বেসিস করে আমরা দামটা নির্ধারণ করে থাকি,
মেল ফিমেলেরও একটা ব্যাপার আছে।
ব্যাপার আছে।
এইটা এইটা যে আমার সামনে আছে, এইটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, মহিলা দুম্বা।
ফিমেল। এর এর কিরকমের দাম আছে?
এটা যদি এখন আমরা বিক্রয় করি, এটা দাম রাখা যাবে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ,
এর ওয়েট আছে কত?
এর ওয়েট আছে আনুমানিক ষাট কেজি।
ষাট কেজি।
হ্যাঁ,
আহ আপনার পাশে এইটা হচ্ছে মেল, এর ওয়েট আছে কত?
মেল।
এর ওয়েট আছে আপনার আনুমানিক ওই ষাট পঁয়ষট্টি কেজি হবে।
ষাট পঁয়ষট্টি। এর কিরকমের দাম আছে?
এটা যদি কেউ নিতে চায় এটা দাম রাখা যাবে। এটা আসলে আমরা এখন বিক্রয় করতে চাচ্ছি না, এটা না করে আমাদের বিডার।
না, দাম সম্পর্কে একটু ধারণা যদি পায় দর্শক তাহলে তো
হ্যাঁ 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 এটা দাম রাখা যাবে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম।
আহ এর আপনার বয়স কিরকমের? এই যে চারটা আছে, কোনটা কিরকমের বয়স হবে?
বয়স হিসেবে এর বয়স হচ্ছে আপনার দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
আর এই যে এই পাশে এটা আছে,
এই পাশেরটার বয়স হচ্ছে আপনার
এটা কি আপনাদের খামারের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ খামারের বাচ্চা।
খামারের বাচ্চা। এর বয়স কিরকমের?
এর বয়স ওরকম আপনার দুই আড়াই বছর আছে।
দুই বা আড়াই বছর।
হ্যাঁ
আপনার দুই বছরে আহ প্রায় ষাট কেজির মতো ওয়েট আসে।
হ্যাঁ ওইটা।
এর রোগ ব্যাধি সম্পর্কে যদি আমাদের বলতেন যে এর কি কি রোগ ব্যাধি বা কোনো সমস্যা আছে কিনা।
এর সমস্যা আমরা তেমন ফেস করি নাই। এটা আমরা ওষুধ হিসেবে তিন মাস পর আমরা একটা কৃমির ডোজ করে থাকি এবং ছয় মাস পর পিপিআর দিয়ে থাকি।
হুম, কৃমি আর পিপিআর।
পিপিআরটা
আর আপনার এর লালন পালন তো খুবই সহজ পদ্ধতি লালন পালন, যেভাবে আপনার মুক্ত অবস্থায় ভেড়া লালন পালন করে, গারল লালন পালন, ঠিক একই অবস্থায় দেখা গেছে দুম্বাও লালন পালন করা যায়।
খুবই সহজ পদ্ধতি, লালন পালন করা যায়।
এর মূল্যটা আসলে উচ্চ মূল্যের একটা প্রাণী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা যদি এর খামার ব্যবস্থাপনা বা এই বাসস্থান সম্পর্কে জানতে চাই যে এর কেমন বাসস্থান দরকার এবং এর পরিচর্যার ব্যাপারটা তো আমরা জানলাম, সেক্ষেত্রে বাসস্থানের ব্যাপারটা আমাদের অজানা।
হ্যাঁ হ্যাঁ বাসস্থানের ব্যবস্থা হচ্ছে, ব্যবস্থাপনা এটা মাটি থেকে চার তিন চার ফিট উঁচু দেবে। উঁচু হলে ভালো হয়, যখন মলমূত্র থাকে যাতে সহজে নিচে পড়ে যায়, স্যাঁতসেঁতে যাতে না হয়। কারণ স্যাঁতসেঁতে পরিবেশে কেউ আসলে থাকতে পারে না, মানুষ ওর স্যাঁতসেঁতে পরিবেশে থাকতে পারে না। সেক্ষেত্রে বাসস্থান ব্যবস্থাটা তিন চার ফিট উচ্চতা হলে তাহলে মাচার মাচার উপর করলে ভালো হয়,
মাচার উপরে হলে সব থেকে ভালো হয়, যেক্ষেত্রে রোগ বালাই এবং পয় পরিষ্কার সবকিছু ঠিক ঠিক থাকে।
পয় পরিষ্কার ঠিক থাকে।
আমরা তো যে খামারটা আছি একটা পরিকল্পিত খামার, সেক্ষেত্রে অনেকে কিন্তু ভিডিও দেখার পর ধারণা করতে পারে না আমি এভাবে সেট করে এভাবে এত টাকা খরচ করে করব, সেই ব্যাপারটা কিন্তু আসলে না।
হ্যাঁ হ্যাঁ না না আমরা প্রথমত কিন্তু এই সেটে ছিল না, আমাদের প্রথমত কাঠ ছিল নিচে, নিচে কাঠ ছিল এবং চার সাইডে বাঁশ দেয়া ছিল। বাঁশ দিয়ে অল্প স্বল্প পরিসরে আমরা শুরু করছিলাম। পরে আস্তে আস্তে আমরা আর কি এখন যা দেখতেছেন ব্যাপক হারে।
আপনি তো বললেন এটা অরিজিনাল তুর্কি দুম্বা, সেক্ষেত্রে তুর্কি দুম্বা কিনা এটা চেনার সহজ পদ্ধতি কি বা কিভাবে বুঝবো আমি যে এটা অরিজিনাল তুর্কি দুম্বা?
অরিজিনাল তুর্কি দুম্বা চেনার সহজ পদ্ধতি হচ্ছে, এর গঠনটা দেখেন, মানে যদি কোরস জাতের দুম্বা হইতো বা অন্য কোনো দুম্বা হইতো, সেক্ষেত্রে এর স্ট্রাকচারটা স্ট্রাকচার অন্যরকম হইতো।
হুম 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 উচ্চতারও কি একটা ব্যাপার আছে নাকি?
এবং এর ব্যাক সাইডের হ্যাঁ উচ্চতারও ব্যাপার আছে এবং সুঠামদের অধিকারী, মানে দেখতেই অন্যরকম, পুষ্টপিষ্ট থাকে, হ্যাঁ খাদ নাই।
উচ্চতা হৃষ্টপুষ্ট, কোথাও খাদ নাই,
এবং এর ব্যাক সাইডটা দেখেন, মাংসটা থলথল করবে।
অনেক সফট মাংসটা।
হ্যাঁ সব দেখেন একবার থলথল করবে ব্যাক সাইডের মাংসটা।
আর এর বড় ছোটর কি ব্যাপার আছে?
বড় ছোট বলতে বড় ছোট ছোট থেকেই এরা এরকম,
না, বলছি আমি যে মাংসের ব্যাপারটা, পিছনের মাংসটা কি আর অরিজিনাল যেটা বেশি বা কম এরকমের?
মানে অরিজিনাল যদি তুর্কি দুম্বা হয় সেক্ষেত্রে এর মাংসটা এরকম থলথল করবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এর মাংস কম থাকে বা আহ, শক্ত থাকে, পিছে লেজ থাকে, লেজ থাকলে দেখা যাচ্ছে এটা কোরস, তখন এটা অরিজিনাল না, ভেজাল বলে আর কি।
শক্ত থাকে, হুম, লেজ থাকে, ভেজাল যেটাকে বলে। এটা তো লেজ নাই এবং মাংস অনেক থলথলে,
লেজ নাই, হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন এটা মাংসটা থলথল করবে। আর একটা বিষয় লক্ষ্য করেন, এর ফসমটা খাড়া খাড়া এবং চকচক করবে, মানে স্যাঁতসেঁতে ভাব নাই কোনো, উজ্জ্বল বর্ণের,
উজ্জ্বল বর্ণের হবে, উজ্জ্বল বর্ণের হবে এবং পশম থাকবে খাড়া খাড়া।
খাড়া খাড়া। বা গারল পশমটা হেলানো থাকে, কুকড়ানো থাকে, সেক্ষেত্রে এগুলো দেখেন কুকড়ানো নেই,
হুম হুম এর পশমটা মসৃণ হবে, মসৃণ উজ্জ্বল বর্ণের হবে।
মসৃণ, উজ্জ্বল বর্ণের হবে, শক্ত।
এটা এগুলোর কি ভেড়ার যেরকমের বা গারলের যেরকমের পশম কাটে, এটা কি এরকম পশম কাটা যায়?
হ্যাঁ হ্যাঁ এটা পশম কাটতে হয়, এটা পশম কাটতে হয়।
এটা পশম কাটতে হয়,
দেখা যাচ্ছে বছরে একবার কাটলেই যথেষ্ট।
বছরে একবার কাটলেই হয়।
হ্যাঁ,
আচ্ছা আরিফুল ভাই, এর বাণিজ্যিক সম্ভাবনা কতটা এবং তরুণ উদ্যোক্তা যারা নতুন উদ্যোক্তা বেকার আছে তাদের সম্ভাবনা কতটা?
এটা বাণিজ্যিক সম্ভাবনা, এটা যদি কেউ করতে চায় সে অনায়াসে করতে পারবে। যেহেতু বাংলাদেশে বর্তমানে বেকারত্ব সমস্যা বেশি, বেকারত্বের হার বেশি, সেক্ষেত্রে যদি কোনো খামারি বা যদি কোনো ব্যক্তি এটা ক্রয় করতে চায়, নতুন উদ্যোক্তা চায়, সেক্ষেত্রে সহজে করতে পারবে।
নতুন উদ্যোক্তা চায়, এর লালন পালন পদ্ধতি হচ্ছে খুব সহজ পদ্ধতিতে, বিশেষ কোনো জটিল প্রক্রিয়া নাই।
লালন পালন পদ্ধতিও খুব সহজ, জটিল প্রক্রিয়া নেই,
আর খাবার নিয়েও বিশেষ একটা ইয়া নাই যে মুক্ত অবস্থায় লালন পালন করা যায়।
না জটিল, মুক্ত অবস্থায় লালন পালন করা যায়, তেমন কোনো রোগ ব্যাধি নেই।
আর রোগ ব্যাধি বলতে তো তেমন কোনো রোগ ব্যাধি নাই। আমরা সচরাচর যেভাবে দেখি যে মাঠে আহ ছাগল বা গারল যেভাবে লালন পালন করে,
হ্যাঁ হ্যাঁ যে ছাগলের কথা বলছেন, যদি ছাগল দেখেন একটু ঠান্ডা হলে বা জ্বর হলে ছাগল কিন্তু মারা যায়, কোনো ওষুধে তখন কাজ হয় না।
হুম,
কিন্তু সেক্ষেত্রে দুম্বার দিক দিয়ে এরকম কোনো, মানে আমাদের এখানে কোনো মৃত্যুর হার নেই, আমরা আজ পর্যন্ত আমাদের Mortality zero.
মর্টালিটি জিরো। আচ্ছা, সেক্ষেত্রে নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা দুই একটা থেকে শুরু করে মোটামুটি একটু বোঝার পরে ব্যাপক আকারে শুরু করলে ব্যাপক সম্ভাবনা রয়েছে।
শুরু করলে সম্ভাবনা থাকবে। বা প্রথমত কেউ যদি দুটা নিয়ে শুরু করতে চায়, দুটা নিয়ে সে শুরু করতে পারবে আস্তে আস্তে।
ঠিক আছে,
খামার হ্যাঁ
প্রথমে দুইটা থেকে শুরু করলে দেখা গেছে আগে প্রথমে দরকার হচ্ছে এর বিষয়ে জানা।
জানা।
খামার, যে কোনো খামার, সে হোক দুম্বা বা গারল বা যে কোনো খামার সম্পর্কে তার,
হ্যাঁ, শুধু দুম্বা গারল না, যে কোনো বিষয়ে আগে জানতে হবে, পরিচর্যার বিষয়টা জানতে হবে।
আমি একটা ভিডিও দেখলাম, দেখার পরে যে হ্যাঁ আমি যদি বলি যে আমি একটা ভিডিও দেখলাম, দেখার পরে আমরা দেখলাম যে ওই ভিডিওটায় পাঁচ লাখ দশ লাখ টাকা লাভ করতেছে, আমি হুট করে শুরু করলাম, ব্যাপারটা ওরকমের না।
না না, এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, ভিজিট করতে হবে।
আমার ওই খামারে ভিজিট করতে হবে, ওই সম্পর্কে ধারণা রাখতে হবে।
হ্যাঁ
তারপরে আমি যদি শুরু করি, অল্প থেকে শুরু করি, তাহলে আমার লাভের সম্ভাবনা থাকে, ক্ষতির সম্ভাবনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতির সম্ভাবনা থাকে না।
আবার আর একটা বিষয় আছে, যারা আমাদের দেশের প্রবাসী আছেন, যারা প্রবাসে বসে দেখা গেছে বিভিন্ন ইউটিউবে দেখেন যে ভিডিও, এই গরুর খামার, ছাগলের খামার, গারলের খামার দেখার পরে ওনারা ওখান থেকে হিসেব করে যে আমি বাসায় যাব, বাসায় গিয়ে একটা আহ খামার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার করব।
তো ওনারা ওখান থেকে ফিরে আসার পরে, যে কোনো দেশ থেকে ফিরে আসার পরে শুরু করে দেখা গেছে যার যত পুঁজি থাকে, দশ লাখ বিশ লাখ টাকা পুঁজি থাকে, একবারে ইনভেস্ট করে, কিন্তু তার ধারণাটা থাকে না, ধারণা থাকে না, এই জন্য লস থাকে।
না না, একবারে ইনভেস্ট করা, হ্যাঁ ধারণা থাকে না, এই জন্য লস করে, এই জন্য লস করে।
আর লস করলে পর দেখা যাচ্ছে পুরো শূন্য হয়ে যায়, পুঁজি শূন্য হয়।
হ্যাঁ
এর পরবর্তীতে যে আবার শুরু করবে এটাও আর পারে না।
হ্যাঁ,
সেক্ষেত্রে সবার উচিত যে কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হোক বা যে কোনো উদ্যোক্তা হোক, শুরু করার আগে অবশ্যই ওই বিষয়ে ধারণা থাকা দরকার।
ধারণা থাকা দরকার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকেও। ওয়ালাইকুম আসসালাম।